তিনি হাস্ট পান্ডা কায় বিং বেদনি সাক্ষমা পুলিশ কনস্টেবল আসুগ্রেম বেবা খরক চুকুরা স্নি বা বরক অফারি আফারি জাকা অবনতি বিশং চলা রক্ত খরক দগ্রা বৃষ্টি থামাই বৃী রক্তটঙ্গরক থামরা থামি নই আগরতলা রবীন্দ্র সত্রবাসী গি বরং লুজিজা পান্ড মন্ত্রী অকা ডাক্তার মানিক সাহান খুবই মন্ত্রী সভা নিয়ে আদং সং দমানি অবনক কারণ নাইমান বেদেক ক কুচু বেড়ে তানফং দমাইমে অবনতী ককথম কসা নাইবেদী।

থেকে আজকের এই তেরো তারিখ পর্যন্ত দু হাজার পঁচিশে পর্যন্ত চার হাজার চারশো নিরানব্বই জন সরকারি চাকরি নিয়োগপত্র পেয়েছেন এবং অনেকেই কাজে কাজ শুরু করে হাসতে বেবাক্তই সামু সিরা তামু মারি কীসা অংকার হিনে সাকা মন্ত্রকরা বেবাক্তই সামু সিরা তামু বেসেব হা কতনি কাই নই সিচার হাসতে বিং খামানি বিমি উলচার তঙ্গ হাইকেন বরি রোগনি সাক সাতক পিটক বেসেব হা কতনি কাই নই সিচার হাসতে বিং যতনি সাই খামো তঙ্গ তিরপুরা ব সাকা দেরাম কাসুর নও হাসতে কাই সিদক থাইন ব্ল্যাক স্পট সংজাকা আবো ন কারিব কাই চার সি দেরাম পাতি নাই আমি সাইজা কাহিনী বসাকা যদি আমরা দেখি ফোরটি আর যেখানে জাতীয় গড় চুরাশিটি মামলা সম্পত্তি বিষয়ে অপরাধের যদি কথা বলি ত্রিপুরা আঠাশটি রাজ্যের মধ্যে সর্বনিম্ন স্থানে আছে যে আটটা ডিস্ট্রিক্ট আটটা ডিস্ট্রিক্টের মধ্যে সব জায়গায় মহিলা দ্বারা নিয়ন্ত্রিত আমরা মহিলা থানা করেছি পূর্ণ মহিলা দ্বারা নিয়ন্ত্রিত এবং প্লাস ওয়ান আমাদের পশ্চিম জেলাতে আরও একটা যেহেতু বড় জেলা এর জন্য টোটাল নটা মহিলা থানা আমরা ত্রিপুরাতে এস্টাবলিশ করেছি রাজ্যসভা নে এমপি রাজীব ভট্টাচার্য কংনার থাকি সাকা ঠেক মংকা যা হাসতে সামনে নাইমুথা বেদেক জিরো টলারেন্স রায়দা তুই সামু থাকি তঙ্গ বতাই বাকা হাসতে হাফং মংসাবো কেবিং মংকুরি খে বরক চিঠক মনে রায়দানো সয়ই না রক্ষা আমাদের এই রাজ্যকে নেশামুক্ত করার একটা অঙ্গীকার করেছে এবং সেখানে আমাদের রাজ্য পুলিশও নিরন্তর চেষ্টা করে যাচ্ছেন আমাদের এই রাজ্যের যুব সমাজকে রক্ষা করার জন্য নেশা বিরোধী অভিযান এবং নেশার বিরুদ্ধে যে কাজ ওনারা করে যাচ্ছে আবনি সেখান হাসতে নাইমু থাকবে দেখ নিবাকি মন্ত্রী অকারণ গার্ড অব অনার রোজাখা ইয়াং অফার মানুষ খাতং যাক সেবুক

রকমামু মন্ত্রী সশন্ত চৌধুরী শিখলা বেসের তৈ মন্ত্রী তিংকু রায় মালমাতা হামক্রাই মন্ত্রী সুদানসু দাস তিপ্রা হামক্রাই মন্ত্রী বিকাশ দেব বর্মা তাংচুরু মন্ত্রী শুক্লাচরণ নোয়াটে হাস্তে পুলিশ নিয়ে দাগিফা হকরা অমিতাভ রঞ্জন ডিজি ইন্টেলিজেন্স অনুরাগ্ন খবই পুলিশ নিফংসু দামে দূরদর্শন কক্টমা ত্রিপুরা